তেরো নম্বর ছিল টাকায় দশটি দরে কলম ক্রয় করে টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখন দেখুন এখানে টাকায় দশটি দরে কলম ক্রয় করে টাকায় আটটি দরে বিক্রি করে, অর্থাৎ এক টাকায় দশটি কিনবে আটটি বিক্রি করবে বিক্রি করবে এক টাকায় কয়টি লাভ হবে? দুইটি লাভ হবে। তাহলে এখানে দেখুন এখানে বলছে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, একশো টাকায় কয় টাকা লাভ বা কয় টাকা ক্ষতি হবে সেটা বের করতে হবে। খুবই সহজ অঙ্কটা। দেখুন এক টাকায় ক্রয় করে কয়টি কলম? এক টাকায় ক্রয় করে দশটি কলম, এখানে দেওয়া আছে টাকায় দশটি, মানে এক টাকায় ক্রয় করে দশটি কলম। তাহলে একশো টাকায় ক্রয় করে কতটি কলম? একশো টাকায় ক্রয় করে দশ গুণ একশোটি কলম, অর্থাৎ এক হাজারটি কলম ক্রয় করে। একশো টাকায় ক্রয় করে এক হাজারটি কলম। আবার কি এক টাকায় বিক্রি করে আটটি কলম, এখানে দেওয়া আছে টাকায় আটটি বিক্রি করে, তাহলে এক টাকায় ক্রয় করে আটটি কলম, একশো টাকায় বিক্রি করে আট গুণ একশো সমান সমান আটশোটি কলম। তাহলে একশো টাকায় ক্রয় করে এক হাজারটি কলম, একশো টাকায় বিক্রি করে আটশোটি কলম, তাহলে লাভ কি? তাহলে লাভ হচ্ছে এই যে এক হাজার, এক হাজার মাইনাস আটশো, এক হাজার মাইনাস আটশো সমান সমান দুশোটি কলম হচ্ছে তার লাভ। এখন কি বলছে টাকায় আটটি বিক্রি করে লাভ পেলাম কতটি? দুশোটি কলম। এখন আটটি কলমের বিক্রয় মূল্য কয় টাকা? এক টাকা। এখানে দেওয়াই আছে আটটি কলমের বিক্রয় মূল্য টাকায় আটটি বিক্রয় করলে, তাহলে টাকায় আটটি বিক্রি করে মানে আটটি কলমের বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা। তাহলে একটি কলমের বিক্রয় মূল্য এক বাই আট টাকা, কারণ আট থেকে এক কি ছোট, ছোট হলে সবসময় ভাগ হবে, এক বাই আট টাকা। দুশো কলমের বিক্রয় মূল্য এক থেকে দুশো কম না বেশি, এক থেকে দুশো বেশি, বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে দুশো ভাগ আট টাকা সমান সমান পঁচিশ টাকা। দুশোটি কলমের বিক্রয় মূল্য, কারণ লাভ করছে দুশোটি, এখানে দুশোটিতে লাভ করছে, এই জন্য দুশোটি কলমের বিক্রয় মূল্য হচ্ছে এটা, তাহলে পঁচিশ টাকা। তাহলে নির্ণয় উত্তর পঁচিশ পার্সেন্ট। সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন, তাতে সুবিধা হবে।